ব্রাহ্মণবাড়িয়া বাড়াবাড়ি করে জানেন, ব্রাহ্মণবাড়িয়া সবসময় সত্যের প্রতীক, সত্যের পথে সবসময় আলেম ওলামা সত্যের প্রতীক নিয়ে হাঁটে। আশুগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরা নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয় তাহলে আমি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের লোক বলছি, বাংলাদেশে এবং ভারতে বিশাল বড় একটা যুদ্ধ হবে। আমি যতটুকু বলতে চাই, ভারত তো এটা অনেক দূরে, তো আমি আমার বাংলাদেশ থেকে আমি যতটুকু বলতে চাই, আশুগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরা নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয় তাহলে আমি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের লোক বলছি, বাংলাদেশে এবং ভারতে বিশাল বড় একটা যুদ্ধ হবে। আমাদের কামান লাগবে না, আমরা লোক যে ত্রিপুরা আশুগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়া, যে আশুগঞ্জ থেকে যে ব্রাহ্মণবাড়িয়া যে লোক আছি, ওই লোকই যথেষ্ট, ভারতের সাথে আমরা যুদ্ধ করতে পারবো ইনশাল্লাহ।
যুদ্ধে জিতবেন? যুদ্ধ, ওই যুদ্ধে কি জিতবেন?
জিতি না দিছি এটা হচ্ছে পরের বিষয়, কিন্তু মহান রব্বুল আলামিনের আশা রেখে আমরা এই যুদ্ধে প্রস্তুত ইনশাল্লাহ। ভারতে যদি আমাদের সাথে যুদ্ধ করতে চাই, আশুগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট এটা যদি ত্রিপুরা ভারতবাসী মনে করে, তাহলে আমরা যুদ্ধ করবো ইনশাল্লাহ এই দেশকে বাঁচানোর জন্য। আসসালামু আলাইকুম।
ভাই, ব্রাহ্মণবাড়িয়া খালি মারামারি করে কি? এটা কত?
ব্রাহ্মণবাড়িয়া বাড়াবাড়ি করে জানেন, ব্রাহ্মণবাড়িয়া সবসময় সত্যের প্রতীক, সত্যের পথে সবসময় আলেম ওলামা সত্যের প্রতীক নিয়ে হাঁটে। আর ঢাকা শহরে তারা সত্যবাদী না, তারা হচ্ছে সব দোয়াশলা লোক, শতকরা নব্বই পার্সেন্ট লোক তারা দোয়াশলা লোক, তারা মুখ খুলে কথা বলতে ইচ্ছুক না। আমি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের লোক।
না, আমরা যে ভাই আমরা যে নিউজে দেখি, ধরেন লুডু খেলা নিয়া, জমি নিয়া, মুরগি নিয়া ব্রাহ্মণবাড়িয়ার লোক মারামারি করে,
জি জি
এবার আবার যে পাত
এটার কারণটা কি?
এটার কারণটা হইলো ভাই, আমি বলি, মানে সবাই চায় যে নেতা হইতো, এই আর কি কারবার ভাই। সবাই চায় যে আমি নেতা, অমুক নেতা হবে, এই আর কি ভাই।
কিছু হইলে টেটা নিয়ে দৌড় দেয়।
হ্যাঁ, এটা তো ভাই বললামই তো আমি।
কারণটা কি? এটা এছাড়া আর কিছু নাই। আপনার যে বোমা কামান বা
কারণটা আমি বলতে চাই, মানে ব্রাহ্মণবাড়িয়ার লোক বাংলা ভাষায় পারদর্শী, তারা এক্সপার্ট, মানে চতুর্থ পয়েন্টে প্রত্যেকটা পয়েন্টে তারা পারদর্শী।
ভাই ভাই ব্রাহ্মণবাড়িয়ার হ্যাঁ, সে তো আপনাদের আপনাদের আপা ওই যে আমাদের
এই পারদর্শিতার কারণে তাদের আজকে এরকম আর কি।
মানে পারদর্শী বলে মারামারি করে।
কথায় পারো
হ্যাঁ, প্রত্যেকটা বিষয়ে তারা পারদর্শী, পারদর্শিতার কারণে তারা মারামারিতে জড়ায় পড়ে।
ব্রাহ্মণবাড়িয়ার লোক যদি ইন্ডিয়ার মারামারি লাগে জিতবেন তো?
জিতবেন তো, এইটা কথা।
ব্রাহ্মণবাড়িয়ার লোক যদি ইন্ডিয়ার সাথে মারামারি লাগে, আমার মনে হয় ইনশাল্লাহ এই দেশে আবার জয় আনবে ইনশাল্লাহ। আশা করি ব্রাহ্মণবাড়িয়ার লোক, ব্রাহ্মণবাড়িয়ার যথেষ্ট না, সারা বাংলাদেশের লোক ব্রাহ্মণবাড়িয়ার লোকের সাথে যোগদান করবে।
মানে ব্রাহ্মণবাড়িয়াই যথেষ্ট।
কিন্তু আমি আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি ভাই, একটা লং মার্চ আছিল, লং মার্চ, ওই যে আপনার এই ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া এই আপনার পয়েন্টে আপনার এই যে গেটের মধ্যে একটা লং মার্চ ছিল, লং মার্চ প্রমাণ করে দিছে সারা বাংলাদেশের লোক ওই আপনার এই আখাউড়া লং মার্চে চেক পয়েন্টে গেছে, এটা প্রমাণ করে দিছে যে আসলে যুদ্ধে প্রস্তুত সবাই।
আচ্ছা, আপনার কি অবদান ছিল এই পাঁচই আগস্টের যে এই বিপ্লবে?
সালাম আলাইকুম। আমি পাঁচই আগস্টের বিপ্লবের কথা আমি বলি না, আমি বলতে চাই এবার সোনার বাংলাদেশে নব্বই ভাগ মুসলমানের দেশে এই যে হেফাজতের সময় যে ঘটনা হয়েছে, পিলখানাতে যে ঘটনা হয়েছে, এই ছাত্র জনতার উপরে যে গুলি ছোড়া হয়েছে, অমানবিক কাজ করা হয়েছিল, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি মনে করি পাঁচই আগস্টের যে ঘটনা এটা পূর্ণ ঘটনা।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি কেমন রাষ্ট্র চাচ্ছেন? আগামী রাষ্ট্র কেমন রাষ্ট্র?
আমি এরকম একটা রাষ্ট্র চাই। আমি আসলে এ বাংলাদেশেরই নাগরিক। আমি এখন দেখতে পাচ্ছি যে বিএনপি আওয়ামী লীগ যাই কিছু বলেন, আমি দুটা পক্ষকে আমি চাই না। আমি মনে করি ভালো এমন একটা পক্ষ আসুক, আলেম ওলামার পক্ষ থেকে যারা দেশ চালাতে পারবে। এই লন্ডন আমেরিকা নিয়ে যারা বাড়ি করবে না তাদেরকে আমরা চাই না। বিএনপি আওয়ামী লীগ তারা দুটো দল ওই আমেরিকা লন্ডন নিয়ে বাড়ি করবে। আমি এমন একটা দল চাই, জামাত আলেম ওলামা তারা এই দেশ তারা পালাবে না, তারা এই দেশেই থাকবে। আলেম সমাজের লোক তারা এই দেশেই থাকবে, এই দেশেই বাড়িঘর করবে, তারা পালিয়ে যাবে না। আলেম সমাজের লোক এমন একটা প্রতিনিধি চাই। আর আমি আমার পক্ষ থেকে মামুনুল হককে বেশি ভালোবাসি আর কি। সালাম আলাইকুম। ডিস্ট্রিক্টের লোক থাকে, কেউ মুখ খুলে কথা বলতে সাহস পায় না। আমি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের লোক। আঠাইশে অক্টোবর ঢাকা শহরে আসছিলাম, শেখ মুজিবুরের বাড়ির রাস্তা দিয়া দুই লক্ষ লোক, মানে ঢাকা শহরের আওয়ামী লীগ কুদালের মানে বাটলা নিয়ে আসেরা, তারা হাতি নিয়ে আসেরা আমাদেরকে মারার জন্য, প্রতিহত করার জন্য রাস্তা দিয়ে অনেক আঘাত করতে চাইছিল। আমি এই যে দেখেন, আমি এই জায়গায় হালকা একটু মানে ঢিল মারে আমাকে ব্যথা দিয়েছিল। আমি ঢাকা শহরে আসছিলাম আন্দোলনে, মহাসমাবেশে। ঢাকা শহরে আমি দেখছি, ঢাকা শহরে আমার মনে হয় শতকরা নব্বই পার্সেন্ট লোক আওয়ামী লীগ, কিন্তু আমি গ্রাম থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের লোক। আমি যতটুকু জানি ঢাকা শহরে যারা বাস করে শতকরা নব্বই পার্সেন্ট লোক আওয়ামী লীগ, তাদেরকে ছাড় না দেওয়াই ভালো। প্রত্যেকটা লোককে আইনের আওতায় নিয়ে আসা হোক, এটাই আমি দাবি। আমি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট থেকে আসছি ওনার বাড়িটা দেখার জন্যে, কিন্তু উনার যে কৃতকর্মের ফল, উনার মেয়ের কৃতকর্মের ফলের কারণে উনার বাড়ির আজকে এই অবস্থা হয়েছে। যে এর পরবর্তী টাইমে যেই ক্ষমতায় আসুক না কেন, সেও যদি এরকম অপরাধ করে তার প্রতিফল এরকমই হবে। আমি এটাই আশা ব্যক্ত করছি। আরো আমি আরো বলতে চাই, হেফাজতের সময় যে ঘটনা করছে, পিলখানাতে যে ঘটনা ঘটনা করেছে, ছাত্র জনতার উপরে যে গুলি চালাইছে, তাদের এই কৃতকর্মের ফলের কারণে তাদের আজকে এই দশা। পরবর্তী টাইমে যারা ক্ষমতায় আসবে তারাও যদি এরকম করে, তারাও তাদেরও এরকম পরিণত হবে। আমি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের লোক, আঠাশে অক্টোবর ঢাকা শহরে আইসে দেখছিলাম শতকরা নব্বই পার্সেন্ট লোক আওয়ামী লীগ এই ঢাকা শহরে। আমি আবারও বলতে চাই, ঢাকা শহরে শতকরা নব্বই পার্সেন্ট লোক আওয়ামী লীগ আছে, তারা পালাই আছে। আমি গ্রামের লোক, এটা নিশ্চিত। আসসালামু আলাইকুম।